সন্ধ্যা রাত্রিকালীন সময় হঠাৎ করে কারেন্ট চলে গেছে, মানে বিদ্যুৎ আর কি। তো ঘোর অন্ধকার, যে বাড়িতে মিটিংটি চলছে সেখানে কোনো জেনারেটর বা ইনভার্টার এরকম ধরনের কিছুই নেই। ছোট দুই একটি মোমবাতি আছে, তো সেটা জ্বালানো সাধারণত হয় না। তো ঘোর অন্ধকার, হঠাৎ করে এর ভিতরে দরজায় বড় বড় ধাক্কা দেওয়ার শব্দ। আসলে সেই বাড়িতে কলিং বেলটাও নেই, তো সুতরাং যারা বাইরে থেকে আসবে তারা তো দরজা নক করবে, সেটা অনেক সময় একটু কানেও লাগতে পারে, এমনভাবে ধাক্কা দিচ্ছে। তো যে মিটিংটা চলছিল সেখানে একটু ডিস্টারবেন্স চলছে। তো যাই হোক, এদিকে অন্ধকার, এদিকে দরজায় ধাক্কা, সব কিছু মিলিয়ে একটি হতচকিত ব্যাপার, একটি ঘোলাটে ব্যাপার হয়ে গেল। তো যাই হোক, ওই বাড়িটির একটি তরুণী, অর্থাৎ একটি মেয়ে, একমাত্র মেয়ে, সে মিটিং থেকে উঠে দরজা খুলতে গেল। কে দরজা খুলে অন্ধকারে অন্ধকারে দেখল কয়েকজন মহিলা এসছেন। তারপরে বললেন, জাস্ট একটুখানি দাঁড়ান, আমি আসছি, বলে ও মোবাইলটা নিয়ে মোবাইলের যে টর্চ আছে সেটা অন করলো, করে এসে বললো, হ্যাঁ বলুন, কি বলছেন? বলছে, আমরা উৎসবের জন্য কালেকশানে এসেছি। উৎসব মানে বুঝতেই পারছেন, দুর্গা মহোৎসব বা দুর্গা পূজা মহোৎসব। এই উৎসব কথাটির কথা যখনই এসে যাচ্ছে তখন অনেকগুলো কথা মনে পড়ে যাচ্ছে। আমি কাহিনীটি অবশ্যই বলবো। এই বাড়িটির এই তরুণী, এই কুমারী মেয়েটি কতটুকু সাহসী এবং কতটুকু আন্তরিক আরজিকর ঘটনাকে নিয়ে, সেটা তার কয়েকটি বাক্য বিন্যাসের দ্বারা পরিস্ফুট হয়েছে, পরিষ্কার হয়েছে। যারা কালেকশনে এসেছিলেন দুর্গাপূজার জন্য, তাদের সঙ্গে যে কথোপকথন হয়েছে সেটার প্রেক্ষাপট থেকে পরিষ্কার হয়ে যাবে, অবশ্যই আমি বলব। তো এই উৎসবের কথা যখন বলছি, দুর্গা মহোৎসব, উৎসব দুটো মিনিং হতে পারে কমপক্ষে। সেটা একটি হচ্ছে সামাজিক প্রেক্ষাপট থেকে, আরেকটি হচ্ছে আধ্যাত্মিক ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। মূলত পক্ষে এই যে উৎসব, পূজা, এই শব্দগুলো কিন্তু আধ্যাত্মিক স্তর থেকে এসেছে। পরবর্তীকালে এই শব্দ বিন্যাসের যে তাৎপর্য, অর্থ, ভাবার্থ, সরলার্থ, আবিধানিক অর্থ, সেগুলো সমাজের বিবর্তন, পরিবর্তন, রূপান্তরের ভাব দ্বারা একটা সময় অন্য রূপ পরিগ্রহ করে। সেটা আজকের একবিংশ বিংশ শতাব্দীতে এক জাঁকজমকপূর্ণ আনন্দঘন একটি মেলা বা উৎসব বা অনুষ্ঠান, ধর্ম অনুষ্ঠানকে কেন্দ্রায়িত করে, যার সঙ্গে ধর্মের সম্পৃক্ততা থাকে। তাই যদি ধরি তাহলে উৎসব কথাটি আমরা এখানে ব্যাখ্যা করব মানে ভারতীয় সনাতন রীতি রেওয়াজ অনুসারে, সাংস্কৃতিক সিদ্ধান্ত অনুসারে। এটা বলছে উৎসব উঠ থেকে এসেছে, মানে অপসারণ, আর সভা অর্থাৎ সব। এই যে সব মানে সমস্ত হতে পারে, আবার এখানে সভা মানে হচ্ছে জাগতিক দুঃখ। তার মানে জাগতিক দুঃখকে অপসারণ করবার যে আনুষ্ঠানিক পদ্ধতি বা রেওয়াজ বা আচরণ বা আচার অনুষ্ঠান, এটাকে উৎসব বলা হয়েছে। তার মানে খানিকটা বলা যেতে পারে রামায়ণের প্রেক্ষাপট থেকে একটি দর্শন। সেখানে বাল্মীকিকে রাম নাম উচ্চারণ করতে বলা হয়েছিল, তিনি সেটা পারেননি, সেটা বলেছিলেন মরা মরা। এটা সাধারণ মানুষ জানে, কিন্তু এটা শাশ্বত সত্য যে মা মানে ঈশ্বর, রাম মানে জগৎ, শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন। আর এখানে ম অর্থে আর রা অর্থে এই যে ম রা, এই দুটো বর্ণ এসছে। এই দুটো বর্ণের ক্ষেত্রে যখন সাধক সাধনার ক্ষেত্রে যায়, তখন সাধনা করতে করতে তার ইন্দ্রিয় প্রবৃত্তি বৃত্তিকে নিধন করে এক উল্টো গতিতে, অর্থাৎ বিপরীত রতাতুরাম উল্টো দিকে যায়, যেটা জীব ভোগাতুর মানসিকতা থেকে সবসময় নিম্নমুখী হচ্ছে স্বাভাবিক জলপ্রবাহের মতো, কিন্তু সাধক বিপরীত গতিতে প্রতিকূল স্রোতের দিকে যাচ্ছে। এখান থেকেই সাধকের রাস্তা শুরু হয়, অর্থাৎ তার জাগতিক সেন্সকে ওভারকাম করে আধ্যাত্মিক জগতে। এটার অর্থ হচ্ছে আমি সাধক যে জীব, সেটা আমি মৃত, প্রবৃত্তি থেকে, বৃত্তি থেকে, সমস্ত কামনা বাসনা থেকে আমি মৃত, আমি মরা, আমি আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ, এই অর্থে মরা। তো সেই ক্ষেত্রে এই যে উৎসব, জাগতিক দুঃখকে অপসারণ, অর্থাৎ আমি ব্যক্তি, আমি সমাজ, আমি দেশ, আমি রাষ্ট্র, আমি ধর্মানুষ্ঠান, আমি দুর্গা উৎসব কি দুর্গা পূজা অনুষ্ঠান যাই করছি না কেন, সেখান থেকে আমার জাগতিক দুঃখের বাইরে চলে যেতে হবে। ইসকো নাম হচ্ছে উৎসব।
পূজা কথাটির অর্থ আমরা পাই প্রার্থনা, উপাসনা। কেন বলছে? এই বিশ্ব জগতে, এই সমাজে, এই রাষ্ট্রে, এই জীবনে, এই পরিবারে, সমস্ত জায়গায় শান্তি প্রতিষ্ঠার নিমিত্তে এই পূজা উপাসনা। আলটিমেটলি বলা যেতে পারে এই পূজা বা উপাসনা হচ্ছে আমার জীবাত্মতত্ত্বকে এক্সটেন্ড করে গিয়ে, অর্থাৎ আমার নিজের স্বরূপের অদল বদল ঘটিয়ে দিয়ে রূপান্তরের মাধ্যম দিয়ে আমি আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ হব এবং নিজেকে ম্যানিফেস্ট করব এক পারমাত্মিক তত্ত্বে। অর্থাৎ ভগবত প্রাপ্তির উদ্দেশ্যটাই হচ্ছে পূজা, প্রার্থনা, উপাসনা। এটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, এটাই হচ্ছে বৈদিক সিদ্ধান্ত। এটা যদি হয় তাহলে এখানে পূজা বা উৎসব দুটোই আধ্যাত্মিক তত্ত্বের উপরে দাঁড়িয়ে আছে। পরবর্তীকালে সমাজ এটাকে কিভাবে গ্রহণ করবে, ইতিহাস এটাকে কিভাবে ব্যাখ্যা করবে, এটা তাদের ব্যাপার, সময়ের ব্যাপার। কিন্তু মূলত মূল তত্ত্ব হচ্ছে এটাই। তাহলে এই যে উৎসবের জন্য কালেকশনে এসেছেন, নিশ্চিত এটা মহৎ কল্যাণকর ব্যাপার। দুর্গাপূজাকে আমরা কেউ নিষিদ্ধ করতে পারি না, কারণ এটা একটি সামাজিক প্রথা শুধু নয়, এটা আধ্যাত্মিক একটি প্রথা। কিন্তু এখানে মুখ্য বিষয় হচ্ছে, আমরা কি সত্যি সত্যি সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারছি? আমরা কি সত্যি সত্যি জাগতিক দুঃখকে দূর করতে পারছি না? কারণ আরজিকরের ঘটনাটি তার বাস্তব প্রমাণ, যেটার আজও পর্যন্ত সঠিক কোনো আমরা সিদ্ধান্ত উপনীত হতে পারিনি। এটা নিয়ে অনেক জলঘোলা চলছে, অনেক রাজনীতি চলছে, অনেক বিভাজন চলছে, আন্দোলনের নামে অনেক ধরনের বৈপরীত্যের অনেক কিছু ঘটছে, বিচিত্র কিছু ঘটছে। কে আসলে স্বার্থ অন্ধ, কে স্বার্থান্বেষী দৃষ্টিকোণ থেকে চলছে, কে আসলে নিঃস্বার্থপর, বোঝা খুব কঠিন হয়ে যাচ্ছে। মোমবাতির আলো জ্বলছে, আকাশ দখল হচ্ছে, ঘুড়ি উড়িয়ে, আসলে এগুলো সবই একটি প্রতীক চিহ্ন। এই প্রতীক চিহ্নের মাধ্যম দিয়ে সত্যিকারের কি আমাদের আধ্যাত্মিক চেতনা জাগ্রত হচ্ছে? সত্যিকারের ওই আরজিকর যে নিষ্পেষিত মেয়েটির বিচার কি আমরা পাচ্ছি? তার বাবা মায়ের চোখের জল কি আসলে সত্যি মুছে দেওয়া হচ্ছে, নাকি তাদেরকে নিয়ে খেলা চলছে? সুতরাং এটা একটি বিকৃত উৎসব চলছে সমাজে। এই বিকৃত উৎসবের নাম ধরে আবার আরেকটি উৎসবের নাম, যেখানে কোটি কোটি টাকা ঢালা হবে, মানুষ অর্থনৈতিকভাবে বেঁচে থাকবে। শুধুই যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করা হয়, তাহলে তো আমার মনে হয় সেটা একটি ক্ষণস্থায়ী একটি লাইফ ডিলিং হচ্ছে, ক্ষণস্থায়ী একটি জীবনধারা, যার সঙ্গে আমাদের বাঁচা মরার সম্পর্কটা ভীষণ বৈষম্যের দিকে নিয়ে যেতে পারে। কারণ যে মেয়েটি আজকে সঠিকভাবে বিচারটা পেল না, তার ক্ষেত্রে সে কতটুকু দুঃখ নিয়ে চলে গেছে, তার পরিবার কিভাবে দুঃখ ভোগ করছে, সেদিকে আমরা দৃষ্টি নিক্ষেপ করছি না। আমরা বলছি উৎসবে ফিরে চলো, আমাদের উৎসবের জন্য এসেছি, কালেকশানে আমরা এসেছি, আমাদেরকে কালেকশন অর্থাৎ আমাদেরকে টাকা দিতে হবে, মিনিমাম তো 1000 টাকা। তো যাই হোক, সেই মেয়েটি যখন তাদের মুখোমুখি হলো, বললেন হ্যাঁ বলুন। তারা বললেন যে আমরা আগে একবার এসেছিলাম কালেকশানে, তখন ছিলেন না, আমরা আসলে এবার এসেছি পূজার জন্য কালেকশান, আমাদের কিছু দিতে হবে। তা বলছে, মেয়েটি বললেন যে না, আমরা দুর্গাপূজার জন্য আমরা কিছু দিতে পারবো না, মেয়েটি বললেন। তখন তারা বললেন কেন, আগেও আমরা একবার এসেছিলাম, একটি লোক ছিল। তো তাদের ভাষাটা এরকম, আগে একটি লোক ছিল তাকে আমরা বলে গেছি। মেয়েটি সেখানে বলছে লোক নয়, মিনিমাম ভদ্রলোক, লোক নয়, তিনি একজন স্বনামধন্য ব্যক্তিত্ব। সেটা ঠিক করে দিলেন। তারপরে বলছে আচ্ছা ঠিক আছে, আমাদেরকে দিন কিছু কিছু, মানে সেখানে ধার্য করা ছিল মিনিমাম 1000 টাকা। তো যাই হোক, তখন মেয়েটি বললেন যে দেখুন, আমি বা আমরা অশৌচ দিতে পারবো না। পশ্চিমবঙ্গ এরিয়াতে বা আমাদের সমাজে একটি কালচার আছে, যদি পরিবারে কেউ মারা যায়, অশৌচ থাকে, সেখানে 3 মাস 6 মাস কেউ 1 বছরের এটা পালন করে যে তারা কোনো দান দক্ষিণা বা পূজা পাঠের জন্য কিছুই দেবে না, বা কোনো মন্দির মঠে কিছুতেই তারা যাবে না এবং দান ধর্ম করবে না। এটা নাকি সামাজিক প্রথা। কিন্তু সে মেয়েটি দান করে। এই যে সামাজিক প্রথা উপেক্ষা করে সে অনেক কিছুই করে, কিন্তু এক্ষেত্রে তিনি গুরুত্ব দিয়েছেন যে আমরা সত্যি অশৌচ। আমি পরবর্তীকালে জিজ্ঞাসা করলাম অশৌচ কেন বলবে? তো বলছে আরজি করে যে মেয়েটি চলে গেছে সে আমার দিদি, সে আমার বোন, সে আমার পরিবারের মানুষ। এটা যদি আমি ভাবি বা এটা চিন্তা করি, শুধু রাষ্ট্রীয় পর্যায়ে নয়, পারিবারিক দৃষ্টিকোণ থেকে, ব্যক্তি জীবন থেকে, বা আমি একজন স্টুডেন্ট, সেও একজন স্টুডেন্ট ছিল, সুতরাং আমি তার সতীর্থ, বন্ধু মানুষ, মিত্র মানুষ, বা আমার বাবার বড় ভাইয়ের মেয়ে হতে পারে, সে চলে গেছে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে বা সার্বিক দৃষ্টিকোণ থেকে বা আত্মিক দৃষ্টিকোণ থেকে ফ্রম the Holi আমরা অশৌচ। তাদের দুঃখটা, তার পিতামাতার দুঃখটা, তাদের চোখের জল এক করে নিচ্ছে, তাই বলতে পারছি আমি অশৌচ। আর কোনো ব্যাখ্যা করছেন না। মেয়েটি প্রস্তুত ছিল, যদি কোনো প্রশ্ন বাণে বিদ্ধ করে তাহলে আরও অনেক কথা বলতে সে চেষ্টা করবে। আমার এই কথাটি শুনে ভীষণ ভালো লেগেছিল যে সত্যি এটা সত্যিই আন্তরিকতার একটি দারুণ দৃষ্টান্ত এবং একটা পদক্ষেপ। এই সমাজের অনেক মানুষ তারা মহোৎসবে ফিরে যাচ্ছেন, দুর্গা উৎসবে ফিরে যাচ্ছেন। কিছুকাল আগে মন্ত্রী মিনিস্টাররা ডাক দিয়েছিলেন যে উৎসবে ফিরে চলুন। অনেকেই আন্দোলনের যে মুখ্য বিষয় সেটাকে ভুলে গেছেন, কর্মবিরতি উঠিয়ে দিচ্ছেন, অনেক গল্প এসে গেছে, ঠিক আছে, স্বাস্থ্য ভবন থেকে সিজিওতে চলো, এই সমস্ত চলছে। কিন্তু আসল জায়গায় যে নাটের গুরু বসে আছে সবাই জানে, সেখানে গিয়ে একবার প্রশ্ন করছে না, আপনি এই স্বাস্থ্যমন্ত্রী, আপনি এই দপ্তরের হেড অফ the department, আপনারই এই রাজত্বে, আপনারই এই দেশে, আপনারই রাজ্যে, আপনারই ডিপার্টমেন্টে এই সমস্যা ঘটেছে, আপনি এই প্রশ্নের উত্তর দিন।
সেই প্রশ্নগুলো কেউ করছে না। গৌণ রাস্তাকে নিয়ে, গৌণ বিষয়টাকে নিয়ে সবাই চলছেন। তো যাই হোক, এই মেয়েটি ঘরে বসে, সেও আন্দোলনে গিয়েছে শুনেছিলাম একবার। তো যাই হোক, যাওয়ার চেষ্টাও ছিল, কিন্তু এক বিকৃত পদ্ধতি চলছে, এগুলো তার পছন্দ নয়। কিন্তু সে ঘরে বসে একার মতো করে সে যুদ্ধ করছে, যেখানে যে স্টেপটা নেওয়া সে নিচ্ছে। তাই সে দুর্গা আমাদের স্বয়ং ভগবতী, ভগবত তত্ত্ব, ঈশ্বরীয় পদ্ধতি, ঈশ্বরীয় স্বরূপ, সেটাকে উপেক্ষা করছে, বয়কট করছে। মানে কতটুকু হিম্মত! ঈশ্বর তো তাকে দণ্ড দিতে পারে, যে কোনো সময় তার অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা প্রার্থনা করি তার জীবন ভগবানের আশীর্বাদে পূর্ণ হোক। আসলে সে হিংসাত্মক দৃষ্টিকোণ থেকে করেনি, সামাজিক প্রেক্ষাপটে যে বিকৃতকরণ, মেয়েটির কোনো বিচার আচার কিছুই হয়নি। আসলে জীবন্ত প্রতিমা চলে গেছে, বিসর্জন হয়ে গেছে, আবার নতুন করে মায়ের পুজো হবে। কেমন হচ্ছে যে মা ধর্ষণের দ্বারা বিসর্জন হয়ে গেছে, এর থেকে বিকৃত আর কি বিসর্জন হতে পারে? তারপরে কি মাটির প্রতিমার এই পূজা, এখান থেকে আমাদের কি পেতে পারি আমরা? হয়তো কিছু অর্থ করি, হয়তো কিছু আমাদের ব্যবসা বাণিজ্য, কিছু জামা কাপড়, কিছু আর্থিক উন্নতি এবং আনন্দ, ভোগ বিলাস, অনেক কিছুই হতে পারে। এগুলো তো সবারই জানা। কিন্তু মুখ্যত বিষয় হচ্ছে আমরা সত্যিকার অর্থে অশৌচ আছি। আমার পরিবারের একজন চলে গেছে, আমি এখন কোনো পূজায় ফিরতে পারি না, শুধুই আমি আভ্যন্তরীণভাবে আন্তরিকভাবে প্রার্থনা করতে পারি, ঈশ্বর বিচার দাও। সেটার জন্যে 111 ফুট থেকে 150 ফুট পর্যন্ত উঁচু লম্বা বিশ্বের বড় প্রতিমা তৈরি করার আবশ্যকতা নেই, পুরস্কার প্রাপ্তির কোনো প্রয়োজন নেই। তারা পুরস্কারের লোভে বড় প্রতিমা প্রতিষ্ঠা করছেন। এগুলোই যদি প্রতিমা বা দুর্গা উৎসবের উদ্দেশ্য হয়, তাহলে সেটা একটি শুধুই জাঁকজমকপূর্ণ সামাজিক আনন্দ মাত্র, কিন্তু সেগুলো সবই ক্ষণস্থায়ী। এর দ্বারা সমাজ কখনো সুশৃঙ্খলিত হতে পারে না। আজকের আমরা সমাজের পরতে পরতে এটাই দেখছি। এবং খেয়াল করে দেখুন, ভারতবর্ষে 2019-2021 সালের রিপোর্ট অনুসারে দেখা যায় ভারতবর্ষে 15-16 মিনিট অন্তর একটি মেয়ে ধর্ষিত হয়, গণধর্ষণ হয় আধা ঘন্টা অন্তর। তার মানে ভাবুন, এখনও পর্যন্ত মেয়েরা কতটা অত্যাচারিত, নিরাপত্তাহীন। এই নিরাপত্তাহীনতার ভেতরে আমাদের যে আসল মুখ্য কাজটি সেটা বাদ দিয়ে এখন যদি এই গৌণ উৎসবের ভেতরে আমরা লেগে পড়ে থাকি তাহলে মুশকিল হয়ে যাবে। কারণ ভগবান শ্রীরাম আমরা জানি তিনি অকাল বোধন করেছিলেন। আরে কিসের বোধন করেছিলেন? অকাল বোধন। অকাল মানে যে টাইম নয়, অসময়। অর্থাৎ তিনি টাইমকে নিয়ন্ত্রণ করবার জন্যে বিবেকের বোধন ঘটিয়েছিলেন। এই বোধনটা কি আমাদের ঘটছে? আমরা কি টাইমকে নিয়ন্ত্রণ করতে পারছি? এই টাইমকে নিয়ন্ত্রণের রাস্তা কি? আমাদের সময়ের যে এখন দুর্যোগ এবং যে অসময়টি চলছে, এই সময়টাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছি? 2 দিন, 5 দিন, 7 দিন ঢাকঢোল বাজবে, তারপরে ভ্যানিশ হয়ে যাবে। এই মোমবাতি 10 মিনিটের আলো জ্বালানো সব নিভে গেছে, আসল আত্মশক্তি জাগরণ ঘটেনি।
আসল মুখ্য উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং যে মেয়েটি আজকে এরকমভাবে বয়কট করছেন, চাঁদা দেব না, দুর্গাপূজার উৎসবে এবছর ফিরব না, এই যে মেয়েটি বয়কট করে দিল, এত বড় হিম্মত, সে স্থানীয় যে অঞ্চলে থাকে সেখানে নিশ্চিত কোনো প্রেশার ক্রিয়েট করতে পারে রাজনৈতিকভাবে, কিন্তু তার জীবনে রিস্ক থাকা সত্ত্বেও সে এই স্টেপটা নিয়েছে। সুতরাং এটা একটা বড় পদক্ষেপ, এটা একটা বড় আন্দোলন। তার ব্যক্তি দৃষ্টিকোণ থেকে মনে হতে পারে, কিন্তু এটা বড় আন্দোলন। আমি মনে করি যে এটা প্রত্যেক জনতার মস্তিষ্কে আসাটা উচিত এবং প্রত্যেক নারী সমাজের ভেতরে এই জাগরণটা আসা উচিত। তথাকথিত যে বিশেষ কথা হচ্ছে সেটা হচ্ছে যারা এসছিলেন তারা একটি যে সংগঠন থেকে এসছিলেন যেখানে দুর্গাপুজো হয়, এটা একটা মহিলা সংগঠন। ভাবতে পারছেন যে তারাও মহিলা, তারাও হয়তো কোনো আন্দোলনে গেছিলেন একদিন কি দুদিন, তারা কি অনুভব করেছেন? বাস্তবিক পক্ষে কি তারা কিছু অনুভব করতে পারছেন? তারা বলছেন যে শুধুই পূজার জন্য না, আরও তো অনেক কাজে লাগতে পারে। আরও অনেক কাজে লেগে কি হচ্ছে এখনও পর্যন্ত, কিছু হচ্ছে কি আদৌ? সমস্ত জায়গায় দুর্নীতি, সমস্ত জায়গায় কুনীতি, করাপশান। এই করাপশানকে আমরা রুখতে পারছি কি? আসল পদ্ধতি কি? এখন আমাদের কি করা উচিত? আমাদের পিঠে এখন দেয়াল ঠেকে গেছে, সেই কথাটি মেয়েটি বোঝাতে চেয়েছিল এবং সে একার মতো হয়ে সে লড়াই করছে। এরকমভাবে ঘরে ঘরে আরও অনেক মেয়ে রয়েছে, অনেক মায়েরা রয়েছে, অনেক জনগণ রয়েছে। এই যে জাগরণটা, এটাই হচ্ছে সঠিক বোধের জাগরণ। এটা যদি হয় তাহলে সত্যিই আমাদের মহা উৎসব হতে পারে, দুর্গা উৎসব হতে পারে। আর আমি আরেকটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার মনে হয় ব্যক্তিগত কথা, যারা এবার দুর্গাপূজা করছেন, আমার মনে হয় মা খুশি হবেন না, মা আরও অসন্তুষ্ট হবেন, এটা আমার মনে হয়। যারা আজকের এই বিচারের জন্যে লড়াই করছেন না, এই মেয়েটির জন্য লড়াই করছেন না, বা একটা অদ্ভুত গড্ডালিকার স্রোতে গা ভাসিয়ে দিচ্ছেন, বা আন্দোলনের নামে যে স্বাভাবিক যে রাস্তাটি এখন চলছে আদৌ কী হচ্ছে, সেই ঘটনার ভেতরে কত সন্দেহ রয়েছে, কত কিছু রয়েছে, বৈপরীত্যতা, বিচিত্রতা, কত ধরনের কুনীতি, দুর্নীতি, স্বার্থান্বেষিতা, সেসব কিছু যদি পর্যবেক্ষণ করেন তাহলে মাতৃদৃষ্টিকোণ থেকে আমার মনে হয়েছে যে মা আমাদেরকে ক্ষমা করবেন না, আমাদের জাতিকে ক্ষমা করতে পারেন না। যতক্ষণ পর্যন্ত এই পরিস্থিতির, এই যে দুর্যোগ, এই যে দুঃসময়টি চলছে, ওই যে মা বাবাটি তার সন্তানকে হারিয়েছে, আজও অনেক বাবা মা তার সন্তানকে হারাচ্ছেন, এই বাবা মায়ের চোখের জল যদি আমরা না মুছে দিতে পারি, যতক্ষণ পর্যন্ত এই সঠিক ন্যায্য অধিকার আদায় না করতে পারি, স্বতন্ত্র অধিকার না আদায় করতে পারি, তাহলে আমার মনে হয় মহিষাসুর বধ করবার বদলে যারা মাকে এখন ঘুষ দেওয়ার মতো করে পুজো করছেন, আসল মুখ্য স্মৃতিকে ভুলে গিয়ে, তাদের জন্যে, সেই জাতির জন্য বোধহয় একটি ভয়ানক পরিস্থিতি আগামীতে আসবে। মা সন্তুষ্ট হতে পারেন না।